সালাতুল ইস্তেখারা সুন্নাতুন, ইস্তেখারা সালাতের হুকুম বিধান ফরজ নয়, বরং সেটি হচ্ছে সুন্নাত। যে কোনো কাজের যখন আপনি ইচ্ছুক হবেন, একটা কাজে ইচ্ছা করবেন, ব্যবসা করবেন ইচ্ছা করেছেন, বিদেশ আসবেন আপনি ইচ্ছা করেছেন, চাকরি নেওয়া, বিদেশ আসা, এগুলো হচ্ছে মুবাহ জায়েজ কাজ। আপনি চাকরি না নিয়ে আপনি ব্যবসাও করতে পারেন, ব্যবসা না করে আপনি চাকরিও করতে পারেন, বিদেশ না এসে দেশেও থাকতে পারেন, এগুলো মুবাহ কাজ। সুতরাং এই জায়েজ কাজের ক্ষেত্রে ইস্তেখারা রয়েছে, ইস্তেখারা করবেন, ইস্তেখারা করা সুন্নাত। আর তা হচ্ছে ওয়াহিয়া রাকাতান, দুই রাকাত সালাত আদায় করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, সেটা ফরজ দিয়ে হবে না, মিন গায়রিল ফরিজা হাদিসে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আসছে। এক সালাত দিয়ে একাধিক নিয়ত করা যাবে কিনা ইস্তেখারার ক্ষেত্রে? ধরুন আপনি মসজিদে গেলেন আর আপনি ইস্তেখারা করতে চাইছেন, তাহলে ইস্তেখারা সালাত তার সাথে তাহিয়াতুল মসজিদ, তাহলে এক সাথে মানে এক দুটো নিয়ত করা যাবে কিনা? দুই রাকাত সালাতে দুটো নিয়ত, তাহিয়াতুল মসজিদও নিয়ত করলাম আর ইস্তেখার নিয়ত করলাম, চলবে কিনা? এই ক্ষেত্রে ওলামাদের দুটি মত রয়েছে। কোন কোন ওলামায়ে কেরামগণ এটাকে জায়েজ বলেছেন, অনেকে বলেছেন না এটা ঠিক নাই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য আহ পৃথক একটা সালাত, হ্যাঁ স্বতন্ত্র ভিন্ন একটা সালাত। সুতরাং আপনি সুন্নাতে রাতেবা দিয়ে জোহর জোহরের আগে পরে সুন্নাত দিয়ে, অথবা মাগরিব পরে সুন্নাত দিয়ে, অথবা এশা পরে সুন্নাত দিয়ে, ফজরের দুই রাকাত সুন্নাত দিয়ে, অথবা আহ তাহাজ্জুদ দিয়ে আপনি ইস্তেখারা না, আপনি আলাদা করে ইস্তেখারার সালাত পড়েন। আরেক দল বলছেন যে জায়েজ রয়েছে, এই ক্ষেত্রে অসুবিধা নেই, কারণ ইজতিহাদি ফতোয়া। জি, কিন্তু ফরজ সালাত দিয়ে ইস্তেখারা হবে না, হাদিস দ্বারা প্রমাণিত। জি, আপনি ফজরের ফরজ পড়লেন বা মুসাফির মানুষ আপনি জোহর আসর কসর করে পড়লেন আর ইস্তেখারা নিয়ত করে নিলে হবে না। ইস্তেখারা দোয়াটি পড়বো কখন, এ বিষয়ে অনেক প্রশ্ন এসে থাকে, আমাদের বিভিন্ন মত রয়েছে। লেখক বলছেন এখন কাবুল সালাম আবাদ, দুটো কথা বলছেন, হয় সালামের আগে পড়েন, আত্তাহিয়াত পড়ে নেন, দুরুদ ইব্রাহিম পড়েন, তারপরে পড়েন আপনি, আবাদ অথবা সালাম ফেরার পরে পড়েন। তবে দোয়া কাবুল সালাম আফজাল, সালামের আগে দোয়া করা বেশি উত্তম, কারণ সালামের আগের সময়টি হচ্ছে দোয়ার সময়, সালামের পরের সময়টি হচ্ছে জিকির আজকারের সময়। ওয়ায়ুজুযু লিল মুস্তাখির আদা হাযিহিল ইবাদা আকসার মিন মাররা ফি আওকাত মুখতালিফ, একাধিকবার ইস্তেখারা করতে পারবেন কেন? একটি বিষয় ইস্তেখারা করতে পারবেন ইস্তেখারাকারী এই ইবাদত আদায় করতে পারেন একাধিকবার, বারবার আপনি দুই রাকাত করে সালাত পড়ছেন, আল্লাহর কাছে কল্যাণ কামনা করছেন যে কোনটা আমি চয়েস করবো আল্লাহ, জায়েজ রয়েছে। বিভিন্ন সময় করতে পারেন, তার জন্য সময় নির্ধারিত নেই। আমাদের মানুষ মনে করে যে না, এসা পর করতে হবে, ঘুমাবার আগে করতে হবে, না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিয়ের পায়গাম দিলেন, তিনি জোহরের সালাতের পর ইস্তেখারা করেছেন। যে কোনো সময় ইস্তেখারা করা যেত, যখনই প্রয়োজন তখনই আপনার ইস্তেখারা করতে পারবেন। ইস্তেখারার জন্য স্বপ্ন দেখার বিষয়টি আমাদের দেশে খুব ব্যাপক হারে মানুষের মগজে ঢুকে আছে, এটি জাল কথা। ইবন ইমাম ইবন সুন্নি রাহিমাহুল্লাহ, ইমাম নাসাইর ছাত্র, মুহাদ্দিস ছিলেন, তার একটি কিতাব রয়েছে আমালুল ইয়াউমি ওয়াল লাইলা, তাতে একটি হাদিস তিনি নিয়ে এসেছেন, হ্যাঁ, স্বপ্ন দেখার, সে হাদিসটি সহিহ নয়। সুতরাং স্বপ্ন দেখার ধারণা রাখা, আমি ইস্তেখারা দেখে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না দেখলে আমি ডিসাইড করতে পারছি না, এটা ঠিক নয়, এটি বিদাত, এটি বিদাত হবে। তবে কাউকে যদি আল্লাহ স্বপ্নে দেখে দেন সেটা ভিন্ন বিষয়, স্বপ্ন কোনো কিছু স্পষ্ট হয়ে যায় কারোর জন্য সেটা ভিন্ন বিষয়, কিন্তু স্বপ্ন শরীয়ত বলার জন্য স্বপ্নের কোনো প্রয়োজন নেই এবং কোনো প্রমাণ নেই।